আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। মালচিং পেপারে বেগুন চাষ করে খুবই ভালো হয়েছে, গাছগুলো সুস্থ সবল, ফুল ফলে ভরপুর, প্রচুর পরিমাণে ফুল গাছে। দু একটা জালি দেড়েছে, একটা একটা জালি দেড়েছে। তো ওই বেগুনের জাত হলো হাইব্রিড জাত, এটা ইন্ডিয়ান একটা ভ্যারাইটি, চক্র 422। প্রচুর ফুল গাছে। আমার এই ক্ষেতে দুইটা জাতের বেগুন লাগানো আছে। এই সাইডেরটা হলো, ওই সাইডে হলো চক্র 422, আর এই সাইডেরটা গ্রিন বল, ইয়ার মালিক সিডসের গ্রিন বল। তো একটা একটা জালি দিয়ে এড়েছে আর ফুল গাছে যে প্রচুর পরিমাণে ফুল। কয়েকদিনের ভিতরে মোটামুটি জালি দেখা যাবে। তো রমজানে হয়তো বেগুন ওঠা শুরু হবে। তো গাছের গ্রোথ আপনারা দেখতেই পাচ্ছেন, মালচিং পেপারে গাছের গ্রোথ খুবই ভালো। বেগুন গাছে যে সমস্যাটা দেখা যায়, প্রচুর প্রচুর পরিমাণে ডোগা ছিদ্র করে দেয়, যার কারণে ডোগা হেলে পড়ে মরে যায়। তো আমার এই ভুঁইতে ডোগা ছিদ্রকারী পোকা হয়েছিল, দুই একটা ডোগা মেরেছিল। তো যার কারণে আমি গতকালকে স্প্রে করেছি। তো আজকে দেখা যাচ্ছে না ডোগা, ডোগা সব ঠিকঠাকই আছে। তো ডোগা ছিদ্রকারী পোকা দমনের জন্য আমি স্প্রে করেছিলাম সিনজেন্টা কোম্পানির শফিকুরুন, আর তার সাথে সাসপেন কীটনাশকটা দিয়েছিলাম। এই দুইটা ওষুধ একসাথে মিশিয়ে স্প্রে করেছি। তো ডোগা তো পোকায় যদি মারে তো এইভাবে ডোগাটা নেতিয়ে যাবে। তো ওষুধ দেওয়ার আগে আমাদের করতে হবে কি, আক্রান্ত ডোগাগুলো সব কেটে ফেলে দিতে হবে, নাহলে কীটনাশক আপনি যতই স্প্রে করেন ফলাফল ভালো পাবেন না। তো দুই একটা আমার বইতে ডোগা মেরেছিল, কেটে ফেলে দিয়ে আমি গতকালকে স্প্রে করে দিয়েছি। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।